হ্যাঁ বলো।
Hello, Assalamu alaikum everyone. This is Rozakhan.
আচ্ছা দাদা, আমি রোজারে মেসেজ দিয়েছি, উনি লাইভে গেছে, দাঁড়াও।
Welcome to my yet another live session with Sanvee's by Tony. কি অবস্থা সবার?
এটা কমেন্ট।
I hope সবাই একদম বিন্দাস আছেন। চলে আসলাম লাইভে এন্ড আমি আজকে জিজ্ঞেস করব আপনাদেরকে এটাই যে আপনাদের কি চাই, ড্রেস চাই নাকি শাড়ি চাই? কে কোনটা দেখতে চান?
মেসেজটা শুনে
হ্যাঁ, কে কোনটা দেখতে চান? ড্রেস দেখতে চান নাকি শাড়ি দেখতে চান? কার কোনটা লাগবে আমাকে বলবেন। আচ্ছা, আমাকে একটু কমেন্ট করে জানাবেন আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা। আজান দিয়ে দিয়েছে মাগরিবের, অনেকক্ষণ পরে কিন্তু চলে আসলাম লাইভে। আশা করি সবার নামাজ কালাম শেষ, আর এখন একটু আরামসে বসে আমার লাইভটা দেখা যাবে। আমি কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস পরে আসছি, দেখছেন কি সুন্দর একটা থ্রি পিস আমি আজকে পরে আসছি, এটা কিন্তু অনেক নাইস। আচ্ছা, আমি কোনো কমেন্ট পাচ্ছি না, কিন্তু আমি কিন্তু কোনো কমেন্টস পাচ্ছি না, ঠিক আছে? কোনো কমেন্টস কি আসছে না?
এমনি একটা সমস্যা।
আমি কিন্তু কোনো কমেন্টস পাচ্ছি না। হাই, ও একটা পেয়েছি। হাই, কি অবস্থা ইরাপু?
আচ্ছা, আবার দেখে গেছে, নাস্তা পেটে গেছে।
ইরাপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? আচ্ছা, সবার নামাজ কালাম শেষ তো?
আচ্ছা শুনো, আমি সবাই
ফার্স্ট কমেন্ট সাইফুল সাদিয়া আপু লিখেছেন first comment, thank you so much. কেমন আছেন আপু? এই তো ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? First comment, thank you, thank you very much. আচ্ছা, শোনা যাচ্ছে আপু? আচ্ছা, সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে, রাইট? সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে, রাইট? ড্রেস দেখতে চান কারা কারা? রাতের লাইভটা তাহলে আমরা শাড়ির করব আজকে। আপনাদেরকে এখন ড্রেসেস গুলো দেখাই, সুন্দর সুন্দর কিছু ড্রেসেস দেখাই। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ সুমি আপু ভালো আছি। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, so sweet, thank you very much. খুব সুন্দর ড্রেস আপু, thank you, thank you so much. লাইভটা শেয়ার করে দিবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন, because আমি সব সময় বলি আপনারা থাকলেই আমি আছি, বিশেষ করে আমি আমার কথা বলবো, আপনারা থাকলেই আমি আছি, ঠিক আছে? তুমি তো তনি আপুর মতোই সুন্দর করে কথা বলছো, thank you so much Tisha আপু। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহিদ ফারহানা আপু, আপনি কেমন আছেন? লুৎফা আপু লিখেছেন আপু আমি শাড়ি নিব না আপু, আমি ড্রেস দেখবো। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে ড্রেসই দেখাবো। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ফাতেমা আপু ভালো আছি। ফাতেমা সোহেল আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, অনেকেই কমেন্ট করেছেন, wow, thank you so much, thank you so much, thank you so much. লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে। একদম যেটা দিয়ে শুরু করব, একটা অনুষ্ঠান বাড়ির ড্রেস দিয়ে শুরু করব, ঠিক আছে? একদম অনুষ্ঠান বাড়ি বলা যেতে পারে, বিয়ে শাদী যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু এই ড্রেসটা super duper perfect, super duper perfect, বুঝেন? ওয়াও, কি সুন্দর এই ড্রেসটা, এটা আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে আপু? তোমাকে তনি আপুর মতোই tony আপুর মতোই আমি সুন্দর মনে করি, তাই? Thank you so much Tisha আপু। আচ্ছা আচ্ছা, আপনার থেকে কিনবো না, আপনার আপুর থেকে কিনবো। ওকে, কোনো সমস্যা নেই। যার থেকে ইচ্ছা কিনার তার থেকে ইচ্ছা কিনেন, যার লাইভ দেখার ইচ্ছা তার লাইভ দেখেন, যেখান থেকে পারচেস করতে ইচ্ছা করে সেইখান থেকেই পারচেস করেন, যেই শোরুমে যাইতে ইচ্ছা করে সানভিস বাই tony সেই শোরুমে যান, কোনো সমস্যা নাই। আমারই যে লাইভ দেখতে হবে, আমার লাইভ থেকে যে কিনতে হবে, একদমই নেসেসিটি না। তারা আমার লাইভ থেকে কিনবে যারা সানভিস বাই তনির কাস্টমার, যারা রেগুলার কাস্টমার, ঠিক আছে? 1890 টাকা এই ড্রেসটার প্রাইস। এত সুন্দর একটা জর্জেটের লাল ড্রেস, লাল একটা সুন্দর ড্রেস, একদম সিকোয়েন্সের ওয়ার্ক করা, পার সহ সম্পূর্ণ ড্রেসের মধ্যে।
মেরুন এটা maroon.
Maroon, okay, so basically it's called maroon.
হ্যাঁ,
আমি মনে হয় চোখে কম দেখি। সব বিউটিফুল ড্রেস, এক্স্যাক্টলি সব সুন্দর সুন্দর ড্রেস। নাইস একটা মারুন কালার হচ্ছে এটা। পুরো ড্রেসের মধ্যে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক আছেই, তার মধ্যে আবার যদি সালোয়ারটা একটু দেখেন, এটা কিন্তু রেডিমেড ড্রেস, এটার মধ্যেও আছে। একটু দেরি হয়ে গেল, আমিও লাইভ দেখতে চলে এসেছি আপু। Thank you so much Jamil আপু, thank you so much. আপু আমি নিতে চাই, কিভাবে নিব? আপু জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। আপু তুমি কি কখনো বগুড়ায় আসবা না? আপু আমি বগুড়ায়, আমার ফার্স্ট হানিমুনটাই বগুড়াতে হয়েছে। আমার ফার্স্ট বিয়ের পরে হানিমুনটাই আমি বগুড়াতে করেছি এবং আমার বেস্ট ফ্রেন্ড বগুড়াতে থাকে, মানে ওর হোম টাউন ওখানে, ও থাকে এখন চায়নাতে, বাট ওর হোম টাউন হচ্ছে বগুড়াতে। আমি অনেক এনজয় করেছি, বগুড়ার মানুষ খুব ভালো, বগুড়াটা খুব ভালো একটা জায়গা, ট্রাস্ট মি। এইটা একটু দেখে নেবেন। এটার প্রাইসের জন্য কত বলেছিলেন ভাইয়া?
1890, 1890।
1890 টাকা, ঠিক আছে? 1890 টাকা এই সুন্দর মারুন কালারের থ্রি পিসটা আপনারা 1890 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা আপু, তুমি tony আপুর মতো কথা বলেন আপু, অনেক ভালো লাগে। ও thank you so much Lutfa আপু, thank you very much. আচ্ছা এই ড্রেসটা একটু দেখাই দিই। এই ড্রেসটা কি সুন্দর, কারণ সুন্দর বলার একটা বড় রিজন হচ্ছে এইটা একটু দেখবেন, এইটা এত সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে আপনারা ডাইস এমব্রয়ডারিটা দেখছেন, এটা কিন্তু প্রিন্ট না, ঠিক আছে? পুরোটা যেটা দেখছেন এই পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা এইটা একটু দেখবেন, নিচের অংশটা এত নাইস লেগেছে আমার কাছে, এত সুন্দর ডাইস আকারে পুরো জিনিসটা করা, it's so beautiful. আচ্ছা এবার যাই এটার স্লিভে। স্লিভে কিন্তু আপনারা মোটামুটি 20 থেকে 22 ইঞ্চি স্লিভ পেয়ে যাবেন, ঠিক আছে? 20 থেকে 22 ইঞ্চি স্লিভ আপনারা পেয়ে যাবেন, মানে মোটামুটি ফুল স্লিভই কিন্তু আপনারা পাচ্ছেন, ঠিক আছে? অনেক অনেক সুন্দর ড্রেসেস গুলো, একটা ওয়াইড বড় একটা নাইস একটা দুপাট্টা আছে, দুপাট্টাটা আরো অনেক বেশি সুন্দর। তোমার পরাটা কত টাকা? আমার পরাটা কত টাকা? 1400 কত এটা? আমার পরাটা 1450 টাকা হচ্ছে আমার পরাটা, 1450 টাকা হচ্ছে আমার পরাটা। আচ্ছা, আপনার বাসা কোথায় আপু? আমার বাসা ধানমন্ডিতে। আচ্ছা, এটা দেখবেন, এটা কি সুন্দর, এটার কিন্তু আরো দুইটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর দুইটা কালার আছে। কি সুন্দর একটা কালার, এটা হচ্ছে একদম আমি বলবো যে জাম কালার বা পার্পল কালার বলা যেতে পারে। সো সো বিউটিফুল, ঠিক আছে আপু? তুমি হানিমুনে ইতালিতে আসো, আমাদেরকে আমরা রিসিভ করবো। ও so sweet of you, thank you very much. But honeymoon তো আমি করেই ফেলেছি, একটা ছোটখাটো হানিমুন, সেটা আমি বগুড়াতেই করে ফেলেছি। মোমোইন, এক্স্যাক্টলি মোমোইনে হচ্ছে বেসিক্যালি আমি হানিমুনটা করেছি। অ্যান্ড বগুড়াতে যাওয়ার রিজনটা ছিল because of আমার বেস্ট ফ্রেন্ডের বাসা হচ্ছে বগুড়াতে। ভেবেছিলাম যে হানিমুনটাও শেষ করব আর একবারে ওর বাড়ি থেকেও ঘুরে আসবো। সো এটাই ছিল মেইন উদ্দেশ্য, ওখানেই হয়েছে হানিমুন। আর এটার প্রাইস কত?
আরো কালার দেয়
প্রাইসটা বলতে বলতে কালার দেখাই।
1550।
1550 টাকা এটার প্রাইস হচ্ছে, 1550 টাকা, ঠিক আছে? 1550 টাকা এটার প্রাইস। এটার কিন্তু আরো তিনটে সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর তিনটে কালার আছে, একটু দেখিয়ে দিব। আপু তোমার চুল খোলা থাকলে ভালো ভালো লাগবে। হ্যাঁ, আমাকে চুল খোলা রাখলে ভালো লাগে, কিন্তু আমি ভেবেছি শাড়ির লাইভটা যখন করব রাতের বেলা তখন চুল খোলা রাখবো, এখন বাঁধা থাক, কারণ হচ্ছে অনেক গরম লাগে, তার মধ্যে আবার হচ্ছে এভরি মর্নিং হেয়ার সেট করাটা একটু ডিফিকাল্ট লাগে। আর সেকেন্ড অফ অল হচ্ছে শাড়ির লাইভটা যখন করি আমি সবসময় চাই শাড়ির লাইভটা একটু স্পেশাল হোক, আর শাড়ির লাইভে আমি সব থেকে বেশি গল্প করি। আমি জানি না আপনারা জানেন কিনা, আমি কিন্তু থ্রি পিসের লাইভ করি বা যেটাই করি না কেন শাড়ির লাইভে সবসময় একটু গল্প টল্প বেশি করি, আর হচ্ছে অনেক মজা করি আর কি। আলহামদুলিল্লাহ, তনি আপুর সাথে বগুড়ায় একবার দেখা হয়েছিল আমার, কিন্তু সানভি সারফারাজকে আনেনি আপু। হ্যাঁ, মোস্ট অফ the time দেখা যায় যে মেলা টেলা হলে আপু একাই মুভ করে। এটা হলো আরেকটা কালার, ঠিক আছে? একদম চুনরি প্রিন্টের মধ্যে, এগুলো সব এমব্রয়ডারি করা, যে ডাইস গুলো দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু এমব্রয়ডারি, ঠিক আছে? পুরোটাই এমব্রয়ডারি। লাইভটা শেয়ার করে ফেলবেন। সিলেটে কে কে আছেন হাত তুলুন। আমি কিন্তু সিলেটেও গিয়েছি, আমি 3-4 বার সিলেটে গিয়েছি এবং সিলেটের আমার অনেক জায়গা ঘোরা হয়েছে। আমি সিলেটে গিয়েছি, সিলেট ঘুরেছি, বগুড়া ঘুরেছি, অনেকগুলো জায়গা আলহামদুলিল্লাহ ঘোরা হয়েছে। এবং সিলেটের মানুষ, বগুড়ার মানুষ অনেক ভালো, অনেক ভালো, অনেক আপ্যায়ন করতে জানে, খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে 1850 আর 80,
1550।
এটা 1550 টাকা এটার প্রাইস, ঠিক আছে?
1500।
1550 টাকা এটার প্রাইস। আমি অনেকদিন ধরে আপনার লাইভ দেখতে পারছি না, পরে আপনার ভিডিওগুলো দেখি। কেন দেখতে পারছেন না সুমাপু?
আচ্ছা, এই কালারটা একটু দেখবেন, এটা হচ্ছে এটার এই ডিজাইনের লাস্ট কালার। তিনটে সুন্দর সুন্দর কালারের মধ্যে এইটা একটা, ঠিক আছে আপু? আমি আবার চলে এসেছি, thank you so much Rusha আপু, I love you. আচ্ছা, এটা একটু দেখবেন, এটা কি সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন গুলো কি সুন্দর, একদম পুরোটা দেখবেন এমব্রয়ডারি করা। এখানে এই এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন, পুরোটা ড্রেসের মধ্যে এই সেম এমব্রয়ডারি আপনি পেয়ে যাবেন। কাল রাতের শাড়ির কালেকশন গুলো জোস ছিল, জোস একদম জালিল আপু, একদম জোস ছিল। আর আমি ফর শিওর যে আমার কাছে মনে হচ্ছিল ওই শাড়িটা পরে আমাকেও অনেক বেটার লাগছিল, খুবই সুন্দর ছিল শাড়িটা। তোমাকে অনেক সুন্দর লাগে আপু, thank you so much আপু। সাথী আপু, থটস অফ সাথী আপু, thank you very much. আচ্ছা, ছেলে হয়েও আপনার লাইভ দেখি, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ছেলে হয়েও আমার লাইভ দেখছেন, কোনো ব্যাড কমেন্ট করছেন না, সাথে থাকছেন, it's means a lot. আচ্ছা, এইটা একটু দেখবেন, এটার প্রাইস হচ্ছে আপনার আপু, এটার প্রাইস কত ছিল? 1550, 1550 টাকা, ঠিক আছে, 1550 টাকা। লাইভটা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন। আপুরা যারা আমাকে ভালোবাসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ভাইয়ারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমার লাইভ দেখছেন, এত প্রশংসা করছেন, thank you so much ভাইয়ারা, অনেক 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 ধন্যবাদ। আপনারা এত সাপোর্টিভ, এত এত সাপোর্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। 1550 টাকায় আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তিনটে অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আমি দেখিয়েছি, ওয়াও কালার দেখিয়ে দিয়েছি। হ্যাঁ আপু, কোন দিন কেউ কোনোদিনও কেউ I love you বলে নাই, আজ আমি মহা খুশি। এই যে আমি এতগুলা ভালোবাসার I love you বললাম, thank you so much. আচ্ছা, এইটা একটু দেখবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আসতে দেরি হয়ে গেছে, it's okay Taslima আপু, এই জাস্ট আমি শুরু করেছি। লাভ you আপু, love you too, love you too. Iran Akter, thank you so much. ঠিক আছে, Irin Akter, Irin Akter, thank you so much. I'm sorry আপু, আমি চোখে কম দেখি, আপনাদের নামে সমস্যা নাই, আমার চোখে সমস্যা। হাই আপু, অনেক কিউট লাগছে, তুমি ড্রেস, তোমার ড্রেসটা অনেক সুন্দর। আমার ড্রেসটা জোস একটা ড্রেস, আমার ড্রেসের দুইটা কালার আছে, মানে এইটা একটা কালার আছে আর একটা কালার আছে হোয়াইট, জোস একটা ড্রেস। এই ড্রেসটা একটু দেখবেন, এই ড্রেসটা কি সুন্দর। আমি একটা মজার জিনিস দেখাই, মানে অফকোর্স এটাতে এমনি করে পরলে ভালো লাগবে না, আমি জাস্ট আপনাদেরকে একটা জিনিস দেখাই, জাস্ট একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে গায়ে যখন আপনারা ধরবেন, গায়ে যখন ধরবেন কি সুন্দর লাগবে, জাস্ট লুক এট this. এখন তো জাস্ট এমনি পড়ছি, প্লিজ ট্রোল করবেন না, উল্টাপাল্টা কথা বলবেন না, জাস্ট ডিজাইনটা দেখবেন কি সুন্দর এমব্রয়ডারি করা ড্রেসটা। হ্যাঁ, কি সুন্দর এমব্রয়ডারি করা, গায়ের মধ্যে এত নাইসলি ওয়ার্ক করা, পুরো এমব্রয়ডারিটা অনেক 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 সুন্দর। আর পুরো A to Z ড্রেসের মধ্যে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারির কাজ করা, এগুলো কিন্তু পুরোটা এমব্রয়ডারি, ঠিক আছে, পুরোটা এমব্রয়ডারি। আপু আপনার পরা ড্রেসটার প্রাইস কত?
আমার পরা ড্রেসটার প্রাইস 1450 টাকা। আমার পরা ড্রেসটার প্রাইস 1450 টাকা। আর এই ড্রেসের দুপাট্টাটা একটু দেখবেন, মাথাটা খারাপ হয়ে যাবে আপনাদের। এই ড্রেসের দুপাট্টাটা এত সুন্দর, এত সুন্দর, জাস্ট মাথাটা পাগল হয়ে যাওয়ার মতো সুন্দর। ওড়নাটা দেখেন, মাথাটা পাগল হয়ে যাওয়ার মতো সুন্দর। সবগুলো সুন্দর, কিন্তু সমস্যা হইলো আপনার আর তনি আপুকে যতটা, কি লিখেছেন, তনি আপুকে যতটা সুন্দর লাগে গায়ের রঙের জন্য কালারের ড্রেস ভালো লাগে না, মন চায় তাদেরই সব কিনি। আপু এই কালারটা, আমি কিন্তু কালো, তনি আপু ফর্সা। তনি আপু, আমি কালো না, আমি শ্যামলা, আর তনি আপু কিন্তু ফর্সা।
Dark chocolate.
আমি কালো না, বাট আমি ফর্সাও না, ঠিক আছে, আমি হচ্ছে শ্যামলা। তো শ্যামলা যে আপুরা আছেন, আমি যেই ক্রাইটেরিয়া ড্রেসেস গুলো পরি সেগুলো কিন্তু ট্রাই করতে পারেন, ঠিক আছে, সেগুলো কিন্তু ট্রাই করতে পারেন। এই ড্রেসটা দেখবেন, এটার প্রাইসটা কত? 2150, 2750। এটার প্রাইস হচ্ছে 2750 টাকা, ঠিক আছে। অসাধারণ আপা, thank you so much Rafat ভাইয়া। এটার প্রাইস হচ্ছে 2750 টাকা, ঠিক আছে, 2750 টাকা। এবং এইটার স্লিভটা দেখবেন, এইটার স্লিভটা দেখবেন কি সুন্দর একটা স্লিভ। 2750 টাকা একটা অসাধারণ ড্রেস, ঠিক আছে। আপনার ড্রেসগুলো অসম্ভব সুন্দর, thank you. Wow, ওড়নাটা তো সেই জোস, অনেক জোস আপু। আমি বললাম না ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা এত সুন্দর, একদম কোটা ফ্যাব্রিকের মধ্যে ওড়নাটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। টিপ পরে পরি লাগছে, thank you so much আপু, thank you very much আপু। ওকে, আমার 3 বছরের ভাই আপনার প্রত্যেকটা লাইভ দেখে দেখে কি বুঝে আমি জানি না, তাই নাকি মাহি আপু? ওকে আমার অনেক অনেক ভালোবাসা দিবেন, অনেক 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 অনেকগুলো ভালোবাসা দিবেন। তুমি অনেক বড় হও, অনেক সাকসেসফুল হও, ভালো মানুষ হও, দোয়া করি, এবং খারাপ মানুষের থেকে দূরে থাকো। আচ্ছা, এইটা একটু দেখবেন, ড্রেসটা একটু দেখাই, একদম সিল্ক শিফনের মধ্যে, এটা একটা একদম শিফনের একটা ড্রেস, সুন্দর একটা, গায়ে ধরে থাকতে ইচ্ছা করতেছে, এটা এত সুন্দর একটা ড্রেস, এটা জাস্ট গায়ের মধ্যে আমার আরাম লাগতেছে এটা ধরে, ঠিক আছে। আপু তোমার ফেসবুক পেজটা এখনো খুঁজে পাইনি, অনেক খুঁজেছি আমি। আপু রোজা খান দিলেই আমার ফেসবুক পেজ চলে আসে তো, এটাই তো আমি সব জায়গায় এটাই আপু, আর কোথাও কিছু নাই, কোনো কিছু আর বলার নাই। এটা হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, দেখবেন এটার মধ্যে এই ধরনের ওয়ার্ক, সিকোয়েন্ট ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, এই ধরনের সিকোয়েন্ট ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সাথে আছে একটা অসাধারণ সুন্দর জর্জেটের দোপাট্টা, ওয়াও মাশাআল্লাহ, এই ড্রেসটা পছন্দ করবে না এমন কেউ নাই। আমাদের যত সুন্দরী আপুরা আছে সবাই কিন্তু এই ড্রেসটা অনেক পছন্দ করবে। সানভিস বাই তনির যত সুন্দরী সুন্দরী আপুরা আছেন সবাই কিন্তু এই ড্রেসটা পছন্দ করবে, ঠিক আছে? এটা এত সুন্দর, এত সুন্দর। কিউট আপু মাশাআল্লাহ, thank you so much. Tahmina Chowdhury আপু আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন আপু? আপু তনি আপু আসলে কি তুমি চলে যাবে? মেবি মাহি আপু, I don't know, <laughs> it's all depends on Tony আপু। আচ্ছা এইটা একটু দেখবেন, এটা কত সুন্দর। এটার প্রাইস হচ্ছে 2990 টাকা, 2990 টাকা, 2990 টাকা। দাম কত আপু? 2990 টাকা এটার প্রাইস, ঠিক আছে? 2990 টাকা এটার প্রাইস। ওয়াও, এটা কি জোস, এটা কি সুন্দর। এগুলা নেন আর না নেন, এখন যেটা দেখাবো এটা নিতেই হবে। আপু সব ফেক আইডি খুঁজে পাই না তো আপু, তাহলে আপনি আমাকে একটা কাজ করতে পারেন, আমার প্রোফাইলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব। আচ্ছা এটা দেখবেন, এইটা দেখেন, এইটা oh my god, this is so beautiful. এইটা একদম পুরা পাকিস্তানি স্টাইলে করা, অল ওভার এখানে হচ্ছে জারি এমব্রয়ডারি করা, এখানে কাট ওয়ার্ক করা আছে। অ্যাজ লুক এট this, আমাকে দেখা যাচ্ছে এখানে কাট ওয়ার্ক করা, এন্ড then পুরোটার মধ্যে হচ্ছে সিকোয়েনের ওয়ার্ক করা, আর পুরোটাই জারি এমব্রয়ডারি। সামনে খুব সুন্দর একটা ট্যাসেলস আছে। এই ড্রেসটা পছন্দ করবে না এমন কোনো আপুরা নাই। এটার স্লিভটা থাকছে একদম ফুল স্লিভ, দেখেন এখানে কিন্তু কি সুন্দর করে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। আর নিচে কিন্তু ইনার দেওয়াই আছে, ঠিক আছে? নিচে ইনার দেওয়া আছে। আমাদের সুন্দরী আপুদের জন্য সুন্দর সুন্দর ড্রেস। রোজা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এমডি রেয়ান ভাইয়া আপনি কেমন আছেন? আচ্ছা এটা হলো প্যান্টটা, ঠিক আছে? আর দোপাট্টা আপনি পেয়ে যাবেন একদম অর্গ্যানজা জর্জেটের মধ্যে, অর্গ্যানজা জর্জেটের মধ্যে। আমি ধন্য, আমি এখান থেকে কমেন্টের রিপ্লাই পেয়ে, আচ্ছা কেটে স্টোরি দিব। আচ্ছা ঠিক আছে, অবশ্যই ভাইয়া, মন ভাইয়া, I think আমি আপনার নামটা ঠিক করে প্রোনাউন্স করেছি। Thank you so much for watching, আর অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে সাপোর্ট করার জন্য। ছেলেদের আসলে আপনাদের মতো হওয়া উচিত। ছেলেরা অনেক বেশি, আমি কি বলবো যে মানে অনেক অ্যাটাক করে খুব সুন। আপুরাও যে অ্যাটাক করে না তা না, আপুরা ভাইয়ারা বোথ খুবই অ্যাটাকিং থাকে মাঝের মধ্যে অনেকেই, বাট যারা অ্যাটাক করে না তাদের প্রতি এত শ্রদ্ধাবোধ কাজ করে, এত ভালো লাগা কাজ করে, মানে মনে হয় যে ও মাই গড, এই যে ছেলেটা, এই যে মানুষটা এত সুন্দর করে কোপ আপ করছে, মানে না জানি তার লাইফটা কত সুন্দর হবে। মানে জাস্ট অনেক দোয়া করি আপনাদের জন্য। এটার প্রাইসটা কত? 3050 টাকা। এটার প্রাইস হচ্ছে 3050 টাকা, একদম পার্টি ওয়্যার, ঠিক আছে? 3050 টাকা, একদম পারফেক্ট পার্টি ওয়্যার। কি যে সুন্দর এই ড্রেস। এটার কিন্তু আরেকটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, ব্যবসা বন্ধ করুন, মিষ্টি খাওয়াবেন কবে? আপু তো কম ঘেটেছি, আপু তো কম নতুন। ও আচ্ছা, আপনি হচ্ছে ব্যাড কমেন্ট করতেছেন, আপনার একটা ব্লক মেরে দিই, দাঁড়ান, টাটা। এইটা দেখবেন, এই কালারটা, ওয়াও, ওই কালারটা সুন্দর না এই কালারটা সুন্দর? যারা মনে করবেন ওই কালারটা মানাবে না তারা এটা পরবেন, ঠিক আছে? tony আপু কখন আসবে? tony আপু আসতে আসতে আরো 2টা দিন ভাইয়া, tony আপুর ফ্লাইট হচ্ছে ডিলে হয়ে গেছে, 2 দিন ডিলে হয়েছে। আমাকে আর একটু কষ্ট করে আর একটা দুইটা দিন একটু দেখেন। আর আপুর শরীরটা খুব একটা ভালো না, অবশ্যই একটা মানুষ সারাটা দিন কাজ করে, ঠিক আছে, সারাটা দিন কাজ করে। ক্যামেরায় কি সুন্দর কাজের ফিনিশিং দেখা যাচ্ছে, সামনাসামনি আরো সুন্দর লাগবে। অনেক সুন্দর আপু ড্রেসটা, ট্রাস্ট মি, অনেক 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 সুন্দর। একটু কাছে থেকে দেখবেন ড্রেসটা কি যে সুন্দর, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। এটার মারাত্মক মারাত্মক তিনটা কালার, এটার মারাত্মক মারাত্মক তিনটা কালার। আমাদের সব সুন্দরী বিউটিফুল আপুদের জন্য এই ড্রেসের কালেকশন, ঠিক আছে? সুন্দরী বিউটিফুল আপুদের জন্য এই ড্রেসের কালেকশন 3050 টাকা মাত্র, একদম পার্টি ওয়্যার 3050 টাকা। আমি কি বলবো, আমি এখানে 3050 টাকা দিয়ে ড্রেস দেখে আমার আফসোস হচ্ছে, আমি 7000 টাকা দিয়ে ড্রেসগুলা কিনছি, আমি 7000 টাকা দিয়ে ড্রেসগুলা কিনছি ঈদের সময়। লাল একটা ড্রেস আমি আজও পরতে পারি নাই। What the hell, এটা মাত্র 3500 টাকা। আল্লাহ, এটা মাত্র 3500 টাকা। না নিলে পুরা মিস করে যাবেন, বুঝছেন? না নিলে পুরা মিস করে যাবেন। সোনা পাখি, তুমি রাত কয়টায় লাইভে আসবা আমাকে বলো। রুষাপু, আমি লাইভে আসবো হচ্ছে একদম এক্স্যাক্টলি 12:30টার সময় ইনশাল্লাহ, একদম এক্স্যাক্টলি 12:30টার সময়, ঠিক আছে? এক্স্যাক্টলি 12:30টার সময়। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much Tasnuva Islam আপু। tony আপু কখন আসবে? আপু গো, tony আপুর আসতে আসতে তো এখনো 2টা দিন, ঠিক আছে? আপুর ফ্লাইট ডিলে হয়েছে, এখনো আসতে আসতে 2টা দিন। অনেক সুন্দর লাগে আপনার কথাগুলো আপু, বিশেষ করে প্রতিবাদগুলো সুন্দর করেন। কিছু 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 মানুষের জন্য এই প্রতিবাদগুলো দরকার, তাই না আপু? জি অবশ্যই অবশ্যই দরকার সুজন বিশ্বাস ভাইয়া, অবশ্যই অবশ্যই দরকার। আমার কাছে মনে হয় কিছু মানুষ যারা খারাপ কথা বলে তাদের উচিতই খারাপ ভাবে উত্তর দেওয়া, কারণ আপনি তাদেরকে সুন্দর করে বোঝাতে পারবেন না। নাগিন আপু, তুমি কি আর লাইভে আসবে না? tony আপু আসলে আসবো না। এটা হচ্ছে ইয়েলো কালারটা। কোন কালারটা সুন্দর? তিনটা কালার দেখিয়েছি, আরো একটা কালার আছে, টোটাল 4টা কালার আছে, অপূর্ব 4টা কালার আছে। কালারগুলো সব দেখানো হয়ে গেলে কমেন্ট করে জানাবেন আমাদের সুন্দরী আপুরা যে কোন কালারটা বেশি সুন্দর। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? tony আপু আসলে তুমি কি চলে যাবা? হ্যাঁ গো আপু, মনে হয় tony আপু আসলে আমি চলেই যাব।
আর হচ্ছে আপু আসুক আগে, আল্লাহ আল্লাহ করে সুস্থ হয়ে আসুক, বাকিটা তার উপরে ডিপেন্ড করে, but I don't know to be very honest. আচ্ছা, এইটা একটু দেখবেন, কি সুন্দর ট্যাসেলস করা, কি সুন্দর একটা ড্রেস। হাই হ্যালো, হলুদটার দাম কত আপু? 3050 টাকা। তিনটা কালার দেখিয়ে দিয়েছি, আরো একটা কালার আছে, মাত্র 3050 টাকা। আপু আমি এই ড্রেসটা 7000 টাকা দিয়ে উত্তরা স্কোয়ার থেকে নিয়েছি, 7000 টাকা দিয়ে উত্তরা স্কোয়ার থেকে নিয়েছি, আমি নামও বলে দিলাম। এখন আপনারা মাত্র 3500 টাকায় সানভিস বাই তনিতে এটা পাচ্ছেন। এতদিন আমি কই ছিলাম আল্লাহ। আচ্ছা আপু, কানের দুল দেও নাই কেন? ভুলে গেছি আপু। আগে তোমার ভিডিওগুলো দেখে তোমাকে অনেক খারাপ মেয়ে ভাবতাম, কিন্তু এখন তোমাকে দেখছি তোমার বিহেভ তো অনেক সুন্দর। এই জন্যই বলি আয়েশা আপু, জাস্ট যেটা করবেন মানুষকে উপরি অংশ দেখে জাজ করবেন না, জাস্ট আমার সাথে একদিন বসবেন, আমার সাথে একটু কথা বলবেন, বুঝতে পারবেন আপু আমি ভালো নাকি খারাপ। অনেক মানুষের আমাকে নিয়ে অনেক ধারণা আছে, অনেক বাজে বাজে ধারণা আছে, আমার ভিডিও নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, কথা আছে, কিন্তু আমি আসলে ব্যক্তিগতভাবে একজন কেমন মানুষ এটা আপনারা তখনই বুঝতে পারবেন যদি কখনো আমার সঙ্গে দেখা হয়, কখনো আমার সঙ্গে বসে এক কাপ কফি খান, তাহলে বুঝতে পারবেন আমি আসলে কেমন মানুষ। আমি একটা মাটির মানুষ, আমি অনেক হাম্বল একটা মানুষ, আমি প্রচুর রেসপেক্ট করি মানুষকে, প্রচুর ভালোবাসি এবং আমার অনেক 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 সম্মান প্রত্যেকটা মানুষের জন্য, আমার জুনিয়র সিনিয়র এভরিবডি প্রত্যেকের জন্য। ঠিক আছে না, আমি বিশ্বাস করি না, তুমি যেও না। আরে বাপু, thank you so much for your love আপু। আচ্ছা এই কালারটা টোটাল চারটা কালার কিন্তু দেখালাম, কয়টা? চারটা কালার কিন্তু দেখালাম। কি সুন্দর সুন্দর চারটা কালার, মাই গড, কি সুন্দর সুন্দর চারটা কালার আমি আপনাদেরকে দেখালাম। ওয়াও, কিছু ড্রেস একদম 3050 টাকা, মাত্র 3050 টাকা। আপু তোমাকে চুল ছেড়ে দিয়ে আসলে আরো বেশি সুন্দর লাগতো। হ্যাঁ একদম, যখন আমি রাতের লাইভটা করব চুল ছেড়ে দিয়ে তারপরে আসবো। এই ড্রেসটা একটু দেখাই, আমি যেটা পরে আছি সেম একই ড্রেস, জাস্ট কালারটা আলাদা, ঠিক আছে? Nice collection, thank you so much. আপনাকে দেখলে বোঝা যায় আপনি অনেক ভালো। Thank you so much Tahmina Chowdhury আপু। না আসলে আমাকে দেখলে বোঝা যাওয়ার কথা না, বোঝা গেলে তো সবাই এত ব্যাড কমেন্ট করতো না। তবে হ্যাঁ, আমি রিকোয়েস্ট করব যারা আমার সম্পর্কে ভুল ধারণা ফেলেছেন বা আপনাদের মাথায় কেউ ভুল ধারণা ঢুকিয়েছে, আমার সাথে বসে একটা দিন একটা কফি খাবেন, আমার সাথে বসে একটু গল্প করবেন, আমাকে আপনারা পছন্দ করতে বাধ্য হবেন। আমি এরকম একজন হাম্বল প্রকৃতির মানুষ, সারা জীবন আমি মানুষকে সম্মান করেছি, সামনেও করব, এটাই আমার ব্যক্তিত্ব, আমার বিশেষত্ব। আপু তোমার ড্রেসটা সুন্দর লাগছে, thank you. এভাবে হাসি খুশি থাকো আপু, প্লিজ আমার জন্য অনেক দোয়া করবেন, প্লিজ প্লিজ। আরহাম বিন ইবা আমাকে অনেক দোয়া করবেন আমার জন্য। আচ্ছা তুমি যেও না, তুমি যেও না আপু, আল্লাহ। Thank you, thank you very much আপু। সুন্দর সুন্দর দুবাই বোরখা কালেকশন পাওয়া যায়। ও আচ্ছা ঠিক আছে, আপনাদের এখানে সেলফ প্রমোশন, ওকে ফাইন। আচ্ছা এটা একটু দেখে নেবেন, এটা হচ্ছে সাদার মধ্যে, আমি যেটা পরে আছি এটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে আর এটা সাদার মধ্যে আছে, ঠিক আছে? নিচের অংশটাই দেখবেন কি সুন্দর করে কাজ করা, এগুলো কিন্তু পুরোটা এমব্রয়ডারি প্যাচের কাজ করা এবং এখানেও তাই। আর হচ্ছে দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্সের লেসিং এর কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস কত ভাইয়া?
1450।
1450 টাকা। আমার পরাটার প্রাইস হচ্ছে 1450 টাকা, ঠিক আছে? আমার কালারটা একটু দেখাই দেই আপু। ওইটার প্রাইস কত আপু? ওইটার প্রাইস হচ্ছে, হলুদটার প্রাইস বলছেন, এটার প্রাইস হচ্ছে 3050 টাকা। আর আমি যেটা পরে আছি এটা 1450 টাকা। আমি যেটা পরে আছি এটা 1450 টাকা। আর যেটার চারটা কালার দেখিয়েছি হলুদটা সহ, ওইটা 3050 টাকা। আপু ওই ড্রেসটা আমি 3050 টাকার এই ড্রেসটা আমি উত্তরা স্কোয়ার থেকে অন্য আর একটা শোরুম থেকে 7000 টাকায় নিয়েছি। আল্লাহ, 7000 টাকায় নিয়েছি, ঠিক আছে? যার নাম এত সুন্দর তার ব্যবহার কেমনে খারাপ হয়। লাভ you আপু, লাভ you two চাঁদ আপু, you have such a nice name. আচ্ছা শুভ সন্ধ্যা, তোমার লাইভ দেখছি আর তনি আপুকে ভাবছি একই রকম মনে হচ্ছে। শুভকামনা রইল। Thank you so much Shahnaz Khan আপু, thank you very much. অনেক দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? আপু একটা হাসি দাও, তোমার হাসিতে আমি ফিদা। কি বলবো আপু, আপনারা আমাকে লজ্জা দিচ্ছেন, এখন কিন্তু আমি লজ্জাই পাচ্ছি, ঠিক আছে? এখন কিন্তু আমি লজ্জাই পাচ্ছি। Thank you very much আপু, আপনারা এত ভালো কেন? আমি জানতাম সানভিস বাই তনির অডিয়েন্স অনেক ভালো, আমি সবসময় জানতাম, বাট এত ভালো এটা জানতাম না। 1450 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা হলো আমার কালারটা, ঠিক আছে? আমার কালারটা। আপু তুমি কি ম্যারিড পার্সন? Don't mind, আমি তোমাকে লেন্স ছাড়া তোমাকে অনেক ভালো লাগে। জি তিশা আপু, আমি ম্যারিড। আমি হচ্ছে আমার বিয়ে 3 বছর হয়ে গেছে, আমি ম্যারিড, আমি বিয়ে করে ফেলেছি। আচ্ছা, সো এই হলো আজকের লাইভটা। Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক রাত 12:30টার সময় শাড়ির ধামাকা লাইভ নিয়ে দেখা হচ্ছে। কে কি বললো, কে কি করলো, আমি কিচ্ছু নিয়ে বদর করি না। আপনারা যদি আমাকে ভালোবাসেন, সানভিস বাই তনির অডিয়েন্স যদি আমাকে ভালোবাসে, একসেপ্ট করে নেয়, আমার আর কিচ্ছু যায় আসে না কে আমাকে কি বললো। একদম ঠিক রাত 12:30টায় দেখা হবে আপনাদের সাথে আমাদের শাড়ির লাইভ নিয়ে। Till then be safe, tata.